আমাদের দলটা বড়, আমাদের লোক সংখ্যা বেশি। এখন যদি বাংলাদেশে আগে মনে করেন নিরপেক্ষ লোক ছিল হয়তো বা দেখা যায় যে 20%, আর বিএনপি ছিল 37%, 39% আওয়ামিলীগ, আর অন্যরা মনে করেন 10-12% এরকম ছিল।
আরে ভাই কি বড় আপনাদের দল কিসের বড়?
এরকম
আপনারা একবার কি ক্ষমতা আসতে পারছেন নিজের বলে? আপনারা একবার 91 সালে তো আপনারা একবারও কি নিজের বলে ক্ষমতা আসতে পারছেন? পারছেন নি? আপনারা এতবার ক্ষমতায় ছিলেন, আপনারা একটা প্রতিষ্ঠান করতে পারেন নাই কেন ভাই?
আমরা জামাতের ভোট দিয়েছি, জামাতের ভোট করেছি।
আপনারা তো এত বড় দল ভাই, শুনেন শুনেন, আপনারা তো বহুত বড় দল, আপনারা একটা প্রতিষ্ঠান কেন করতে পারলেন না? আপনারা একটা প্রতিষ্ঠান কেন করতে পারলেন না?
আরে আরে ভাই, আপনি তো কোনো নিয়ম মানতেছেন না।
এ কথা বলেন।
আপনি বলছেন বড় দল, বড় দল কে? তাহলে আপনি বলেন বাংলাদেশে কোনটা বড় দল, আপনি বলেন।
ইসলাম সাহেব যে বক্তব্য দিছিল সেটা আমার কাছে আছে, যদি চান আমি পাঠিয়ে দিতে পারবো। উনি কি বলছিল? এখানে মূল বিষয়টা হলো 28 অক্টোবর 2023 ওইখানে যে মার দিছিল বিএনপির হাসিনা, মনে করছে এই 5 তারিখও হয়তো এইভাবে মার দিব, এই কারণে উনি কথাগুলা স্বীকার করে নাই বা উনি এই ওনার মতো করে বলছে। এখন আমরা তো দেখছি বা এটাও তো দেখছি যে ভারতে গিয়ে আটুগাড়ি এই আপনার আমির খসরু মাহমুদ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যে বৈঠক করছে, ওটাও তো আমরা দেখছি। এখন আপনারা অন্য দলের ত্যাগ দেন, আপনাদের দলের মধ্যে তো দেখা গেছে ভারতের রব রয়েছে। আর আজকে টিউনের কে মারলো? টিউনু সাহেব সরকারি বালু উড়াইতো না, নিষেধ না করছে, যে বাধা দিছে যে সরকারি বালু উড়ানো যাবে না। তাহলে টিউনু সাহেবরে মারতে গেছে, আর জামাতের নেতারা ওইখানে বসাচ্ছিল, ওরা বাধা দিছে যে টিউনু সাহেবরে মারা যাবে না, উনি সরকারি কর্মকর্তা, ওনারা না মারতে না পারি, এরপরে জামাতের নেতাদেরকে মার দিল। আপনারা তো সারা দেশে করতেছেন, কিন্তু ত্যাগ দেন জামাতের উপরে, ত্যাগ দেন অমুক দলের উপরে, ত্যাগ দেন ছাত্রদের উপরে, সারা বাংলাদেশ তো লুটে ফাটে আপনারাই খাইতেছেন। এ কথাগুলো বললে আপনাদের মনে কষ্ট।
জি, ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব, একটু শেষ করতে হবে।
তো ভাই এক মিনিট, সামান্য ভাই, আমার খেয়াল আছে আপনার এই টকশোতে কাজী মনিরুজ্জামান ভাই আপনার উপরে একবার রাগান্বিত হয়েছিল, তখন আপনি বলছিলেন যে আপনারা মনে হয় খুনি হাসিনার দলের মতো আচরণ আমাদের সাথে করা আরম্ভ করছেন। ওই দিন আরো মেলা আগে, আরো 2-3 মাস আগে তো দেখা গেছে হে হইতে মনিরুজ্জামান ভাই একটু ঠান্ডা হয়েছে আপনার উপরে, নাহলে আপনার উপরে একবার রাগ হয়েছিল, আমার খেয়াল আছে। তো এগুলোর থেকে আপনারা শুদ্ধতা অর্জন করেন, আপনারা সঠিক পথে আসেন। আপনারা মনে হয় যেন ক্ষমতায় চলে গেছেন যে এভাবে কথা বলেন ভাই, এগুলা এদেশের জনগণ নিবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম
না না শুনেন,
জি
রহমতুল্লাহ।
যদি ওনার সাথে সাথে উত্তর না দিতে তাহলে হবে না। ওনার উপরে আমি বলছিলাম একটা লোক সে কথা বলতেছে, তার চেহারা দেখা যায়নি।
বলেন।
আমি বলছি চেহারা দেখা যাবে না, তাহলে সে কি, সে আন্ডারগ্রাউন্ডের লোক? সেই জন্য রাগ হয়েছে। এখন আপনি সেইটাকে তুলে আনছেন। এক। দুই নম্বর হচ্ছে টিওনকে যারা ই করেছে তাদেরকে মামলা দিয়ে সেখানে গ্রেপ্তার করতে বলেছে এবং শোকাজ দিয়েছে বিএনপি থেকে। আপনার এইটা ট্যাগ দেওয়া তো কে ট্যাগ দেয় আপনাকে? আপনাদেরকেও নাম আছে বিভিন্ন জায়গায়। আমি যেটা বলেছি, আমাদের ওই আফসারি ভাই বলেছে যে আপনারা জামাতের কথা বলেন না কেন? আমি বলছি যেগুলো বলে সেগুলো তো বলতে হবে। আমাদের দলটা বড়, আমাদের লোক সংখ্যা বেশি। এখন যদি বাংলাদেশে আগে মনে করেন নিরপেক্ষ লোক ছিল হয়তো বা দেখা যায় যে 20%, আর বিএনপি ছিল 37%, 39% আওয়ামিলীগ, আর অন্যরা মনে করেন 10-12% এরকম ছিল।
ভাই কি বড় আপনাদের দল কিসের বড়?
এরকম
আপনারা একবার কি ক্ষমতা আসতে পারছেন নিজের বলে? আপনারা একবার 91 সালে তো আপনারা একবারও কি নিজের বলে ক্ষমতা আসতে পারছেন? পারছেন নাকি ভাই?
আপনি এই যে কথাটা বললেন, এইটাও আপনার মধ্যে অহংকার কাজ করতেছে। আমি যদি উল্টা বলি,
আমার অহংকারী না, 91 সালে জামাতকে নিয়ে আপনারা ক্ষমতা গঠন করছেন।
যে আপনার, না না, আপনাকে যদি আমি উল্টা বলি যে জামাতকে জিয়াউর রহমান প্রতিষ্ঠাতা দিয়েছে, এরপরে আপনার খালেদা জিয়া নিয়ে আসছে, এরপর আপনার সেই খালেদা জিয়া মন্ত্রিত্ব করেছে, অথচ এখন বলে নারী নেতৃত্ব হারাম, তারা মন্ত্রিত্ব নিয়েছে, মন্ত্রিত্ব নিয়ে দুইটা মন্ত্রণালয় একজন জামাতপন্থী ছাড়া কোনো স্টাফ ছিল
জিয়া রহমান কিসের বলে আসছে ভাই? মনির জামান ভাই, জিয়া রহমান কিসের বলে আসছে?
না। না, আপনি একটা দিয়ে আরেকটা যাচ্ছেন কেন?
জিয়া রহমান তো আসছে আর সেনাবাহিনী বিদ্রোহ করে শেখ মুজিবুরকে হত্যা করছে।
একটা দিয়ে আরেকটা যাচ্ছেন কেন? ঠিক আছে, সেটা তো ইতিহাস আছে, সেটা আপনি আবার জিজ্ঞাসা করা দরকার নাই তো, সেইটা তো আর জিজ্ঞাসা করা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস আছে, তো আপনি ইতিহাস অস্বীকার করেন কা? আপনি তো ইতিহাস অস্বীকার করেন।
এটা হচ্ছে আপনি অহেতুক আপনি সেইখানে যেমন ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকে কি জামাত বা শিবির ছাড়া কোনো লোককে নিয়োগ দেয়?
হ্যাঁ,
এই আমি সমাজ কল্যাণ
হাজারো আছে, হাজারো আছে, হাজারো আছে, হাজারো আছে, আমরা দেখাইতে পারবো, আমরা দেখাইতে পারবো, হাজারো আছে।
নাই ভাই, আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চাকরি করেছি, আমি প্রভাষক ছিলাম ওই পোস্ট গ্রাজুয়েট একটা কলেজ, সেটা বিশেষ শিক্ষা কেন্দ্রে, ওখানে মুজাহিদ সাহেব এসি পিএস করলো হাফিজকে জামাতের শিবিরে। আমি নিজে দেখেছি, আমি তো তখন জামাতের সাথে আমার আসন থেকে আমি 91 সালে আনঅফিসিয়াল ভাবে যখন বলে যে যেখানে নৌকা থাকার লাগবে জামাতকে ভোট দিয়ে দাও, আমরা জামাতের মঞ্চে ভোট দিয়েছি, জামাতের ভোট করেছি।
আপনারা এতবার ক্ষমতায় ছিলেন, আপনারা একটা প্রতিষ্ঠান করতে পারেন নাই কেন ভাই? আপনারা তো এত বড় দল ভাই, শুনেন শুনেন, আপনারা তো বহুত বড় দল, আপনারা একটা প্রতিষ্ঠান কেন করতে পারলেন না? আপনারা একটা প্রতিষ্ঠান কেন করতে পারলেন না?
আরে আরে ভাই, আপনি তো কোনো নিয়ম মানতেছেন না।
এ কথা বলেন।
আপনি বলছেন বড় দল, বড় দল কে? তাহলে আপনি বলেন বাংলাদেশের কোনটা বড় দল? আপনি বলেন কিসের বড় দল বললেন, কোনটা দল বড় সেটা বলেন এখন আপনি।
আপনারা বলেন বড় দল, আপনারা বলেন বড় দল, তো বড় দল হলে আপনারা একটা প্রতিষ্ঠান করবেন না?
না না, বড় দল আমি বলি না, পেপার পত্রিকায় মানুষ
আপনারা লোকজনের জন্য প্রতিষ্ঠান করবেন না?
যার কাছে চোখ আছে, যার মধ্যে জ্ঞান আছে, সে বলে যে বাংলাদেশে আওয়ামিলীগ বিএনপি বড় দল।
হুম হুম
এটা আগে বলতো, এখন বলে আওয়ামী লীগ নাই, বিএনপি বড় দল।
আপনারা আপনারা তো জনগণের উপরে সুস্থেছেন, আপনাদের প্রতিষ্ঠানের প্রয়োজন নাই, আপনাদের
আজকের
ভাই শেষ পর্যায়ে
আলোচনায়
প্রতিষ্ঠানের প্রয়োজন নাই, আপনাদের প্রতিষ্ঠানের প্রয়োজন নাই ভাই,
আমরা শেষ করতে হবে, একটু শেষ করতে দেন।
শোনেন, আপনি তো আফসারি ভাইও বলেছে যে
আপনাদের প্রতিষ্ঠানের প্রয়োজন নাই। মানুষকে জিম্মি করে লুটি পাটি খাইতেছেন তো আপনারা, আপনারা তো মানুষকে লুটি পাটি খাইতেছেন, আপনাদের প্রতিষ্ঠান করার দরকার নেই তো। আপনারা প্রবাস থেকে যে টাকাগুলো আসে ওই টাকার উপরে তো নির্ভর করে পড়ে থাকেন।
আপনি কি গ্রামের মতো ঝগড়া করতে আসছেন? না না, আপনি কি গ্রামের মতো ঝগড়া করতে আসছেন? আপনি এইটাই বলতে পারছেন বিএনপি বড় দল।
না, আপনার সাথে ঝগড়া করি নাই।
এইখানে আলোচক যারা আছে, আফসারি ভাই নিজেও বলেছে যে আওয়ামিলীগ বড় দল ছিল, তাদের ভুল ধরিয়ে দিতাম, এখন আপনারা বড় দল, আপনাদেরকে ভুল ধরিয়ে দিই। সেইটা আপনি শুনতে চাচ্ছেন না, তাহলে আপনি ডিলিট করেন।
আপনারা বড় করলে তো লাভ হইতো না। এখন আপনি গ্রামে আসেন, আপনি এখন গ্রামে আসেন, শহরে আসেন।
আপনি এইটা বুঝতে চাচ্ছেন না, আপনার সাথে কথা বলে লাভ নাই, কথা বলে লাভ নাই।
আপনি ঢাকা শহর ছেড়ে ভাই, আপনি ঢাকা শহর ছেড়ে এখন গ্রামে আসেন, দেখেন আপনাদের বড় দল না ছোট দল। এখন গ্রামে আসেন, বিভিন্ন গ্রামে আসেন, বিভিন্ন শহরে যান, দেখেন দেখেন।
আমি গ্রামেই থাকি ভাই, আমি গ্রামেই থাকি, আপনি সেটাও জানেন না। আমি গ্রামে থাকি, গ্রামে যাই, মানুষের কাছে
হ্যাঁ,
মনির, আমি একটু মনির ভাইয়ের সাথে একটু কথা বলবো, এক মিনিট।
যাই, আমি এলাকা থেকে নির্বাচন করতে চাই। আমার আসনে আমি জামাতের নির্বাচন করছি, আপনি খবর নেন। ওখানে যে জামাত সাত্তার সাহেব হয়েছিল খবর নেন। আমি কাজী মনির কে তাদের কাছে খবর নেবেন। আমি একজন সৎ লোক, আমি জীবনে হারাম স্পর্শ করি না, আপনি খবর নেবেন।
আপনার কথা আপনি বলতে পারেন, আপনার কথা আপনি বলতে পারেন, অন্য লোকের কথা বলতে পারেন না।
তর্ক করে কেউ শেষ করে না। মনির,
আপনার জামাতের
আপনাকে এনি চৌধুরী, আপনাদের এনি চৌধুরী তো,
আমি একটু মনির ভাইয়ের সাথে একটু কথা বলবো।
অহেতুক
মনির ভাই,
আপনাদের এনি চৌধুরীর ভিডিওটা দেখছেন নাকি?
আপনি কেন
আপনাদের এনি চৌধুরীর ভিডিওটা দেখছেন নাকি?
অযৌক্তিক,
এনি চৌধুরীর ভিডিওটা দেখছেন নাকি?
আপনি অযৌক্তিক করতে চাচ্ছেন।
খা গোপনে গোপনেও খা।
আর আপনি আপনার মনির ভাই, উনি ওনাকে এনে বক্তা হিসেবে আনেন, ওনাকে বক্তা হিসেবে আনেন, এটা ভালো হয়।
ইনশাল্লাহ আমরা অপারক ন, আমরা অপারক ন, আমরা অপারক ন, ইনশাল্লাহ আমরা
জি জি জি, ধন্যবাদ।
হ্যাঁ,
অপারক ন।
আমরা শেষ করতে হবে, একটু শেষ করতে হবে, শেষ পর্যায়ে
বক্তা হিসেবে
আমি একটু কথা বলবো, আমি একটু কথা বলবো।
আছি। হীরা সাহেব ডিসকানেক্ট হয়ে গেছেন মনে হয়।
মনির ভাই, ওনাদেরকে আপনি দুইজন ইয়েকে প্রশ্নকর্তাকে বলেছেন ওনাদেরকে বক্তা হিসাবে নিয়ে আসেন। বক্তা হয়ে আসলে তো আপনার মতো জনগণকে তাচ্ছিল্য করবে আবার। ওই লাইনে থাকাই তো ভালো।
না না, উনি বলতেছে কি যে আপনি কিসের বড় দল, কিসের বড় দল, এটা কিন্তু উনি বুঝতে পারছেন
হ্যাঁ, ওই আমি কথা বলি ভাই, আমি এক মিনিট সময়, এক মিনিট সময়। আমি বলছি একজন জনগণ কথা বলবে, সমস্যা কোথায়?
আপনাদের ওনাদের ধৈর্য নাই তো।
তাকে বক্তা বানাতে হবে কেন? নাম্বার ওয়ান। শোনেন, আমি একটা কথা বলি, এই ওটা বাদ দেন, এটা খুব ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট কথা বলছি, ওটা ইম্পর্টেন্ট না ভাই।
মানে এত সময় দিলে, এত তর্ক বিতর্ক করলে তাকে বক্তাই বানাইতে হবে। একজন প্রশ্নকর্তা শুধু প্রশ্ন করে, কেন বক্তা বানাই? আপনাকে আরেকজন বক্তা এসে বললো কি যে আপনারা ফেসবুক এই টকশো করছেন, জীবনে কেউ আন্দোলন করেন না, সেখানে আপনিও বাঁচান না, হীরা ভাইও বাদ হয় না।
না না, আপনার মতো এরকম জনগণ কথা বলতে না দেওয়ার অভ্যাস আওয়ামী লীগের ছিল, এরকম জনগণকে তাচ্ছিল্য করতো যে এখানে আসেন, ওখানে এসে কথা বলে। উনি যেখানে খুশি সেখান থেকে কথা বলতে পারে, উনি দেশের মালিক। যাই হোক, আমি মনে করি যে উনি কথা বলতেই পারে।
না না, এত সময় তো কথা বলতে পারে না, একজনের প্রশ্ন করলে তো এত সময় প্রশ্ন করতে পারে না।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি মনির ভাই,
না না, আপনি সুবিধা নেবেন, এটা কিন্তু বিতর্ক প্রতিযোগিতা না, এটা বিতর্ক প্রতিযোগিতা না, এটা টকশো, টকশোতে কথা বলা হবে।
সুবিধা নেওয়ার কিছু নাই, সুবিধা নেয় রাজনীতিবিদরা, জনগণ কি সুবিধা নেয় ভাই? এইগুলো কথা বাড়েন না, জনগণ সুবিধা নেয় না।
আপনি যদি বিতর্ক প্রতিযোগিতার মতো, বিতর্ক প্রতিযোগিতার মতো আপনি ওইটাকে উনি একটা প্রশ্ন করবে, ওনাকে সময় দেওয়া হবে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট, 1 মিনিট।
জনগণ এই পর্যন্ত ভালো কাজ করেছে, সুবিধা নেই আমরা যারা রাজনীতিবিদ, তাদের ঘাড়ে পা দিয়ে আচ্ছা, একটু মনির ভাইয়ের থামাবে, একটু কথা বলবো। মনির ভাই একটু থামান, একটু কথা বলবো।
এই জন্য উনি কি আসছে একটার পর একটা বলতে থাকবে?
উনি তো থামছে না, আওয়ামী লীগের মতো খেপা হয়ে গেছে। একটু শোনেন আমার কথা। এই যে জামাত, এই যে কথা বলছি, আপনি তো জামাতের বিপক্ষে কথা
না না, আপনি তো এখন টকশো করতেছেন না, আপনি তো বিতর্ক প্রতিযোগিতা।
করতেছেন আফসারি ভাই?
বলতে বলছেন, জামাত সম্পর্কে বলছি
আপনি তো বিতর্ক প্রতিযোগিতা করতেছেন। আপনি যদি বিতর্ক প্রতিযোগিতা করেন সেটা হলো ভিন্ন জিনিস, সেই বিতর্ক প্রতিযোগিতা আমি করতে চাই না।
না, আপনি সেটা আপনি করছেন। আপনি দেখেন কতবার আপনি অন্যের সময় নিয়ে,
আমার কথা হচ্ছে উনি একটা প্রশ্ন করছে, আমি উত্তর দেব। না না, উনি প্রশ্ন করছে আপনি কিভাবে বৃহৎ দল, সেটাই গেছি
আমরা শেষ করতে হবে জনাব মেজর আফসারি,
না আমি
বলে কি জিয়াউর রহমান কিভাবে আসছে।
কাজী মনিরুজ্জামান ভাই, আমরা শেষ করতে হবে, শেষ পর্যায়ে আছি,
আরে what is this? উনি
আমার কথাটা দিয়ে শেষ করি।
শেষ করে শেষ করে।
আপনি যেটা থামছেন না, কথা বলবেন কি করে?
আমাকে জিজ্ঞাসা করছে আপনার বাবার নাম কি, আমি বাবার নাম বলবো, উনি চলে গেছে আবার আপনার খালুর নাম কি।
ভাই একটু থামেন না, থামেন, এত উতলা হলে তো চলবে না।
এইটা তো হয় না ভাই। আমি বলছি যে টকশোতে হচ্ছে একটা প্রশ্ন করবে, আমি এটার উত্তর দেব। এখন উনি উত্তর না দিতে না দিতে আরেকটা চলে গেছে।
আর দিবেন, সময় আছে, আপনার সময় উত্তর দিবেন। আপনি তো আপনি স্বাধীনভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেন, এটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
এটা আপনি আবার সেইটাকে বিতর্ক প্রতিযোগিতার মতো নিচ্ছেন, এটা তো কোনো কথা হতে পারে না, এটা তো কোনো কথা হতে পারে না।
একটু থামেন, এখন একটু থামেন, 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 থামেন।
আর আমি তো বিএনপি নীতি নির্ধারণী না, উনি যে কথা বলেছে ওনার মানে শুরুটাই হচ্ছে আক্রমণাত্মক।
আবার ওই পয়েন্টে একটা লোক একটা কথা বলছে, বলতে দেন, কথা বলতে দিবেন না?
আমি কি নীতি নির্ধারণী? আমি কি কাউকে পদ দিতে পারি? আমি কি কাউকে বহিষ্কার করতে পারি?
আপনি তো কাউকেই কথা বলতে দিতে চাচ্ছেন না, না দিলেন ওনাকে, না দিলেন আমাকে।
আমি একটা প্রশ্ন করলে সেটার উত্তর দেবো, আমি সেটার উত্তর দেবো।
এটা কত বড় স্বৈরাচারিত্ব না, এত স্বৈরাচার হয়ে উঠছেন কেন?
আপনি টকশোর ব্যাপারটা হচ্ছে একটা উত্তর দেবো, আপনি সেই উত্তর না দিলে আপনি অন্য
আপনি মনির ভাই, আপনি আওয়ামী
মনির ভাই
ব্যাপারে
লীগের লোকের হচ্ছেন, আমার কথা বলতে দিচ্ছেন না কেন?
শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন।
আমি বলছি আপনারা জামাতের সাথে এমন সম্পর্ক তৈরি করেছিলেন যেখান থেকে আওয়ামিলীগ জামাতকে ছুটিয়ে নেওয়ার চেষ্টা করছিল বারবার, বহু বছর ধরে। জামাতকে ওনারা বলতেন জামাতকে আমরা তো জোট থেকে বাদ দিতে পারি, আওয়ামী লীগের কাছে চলে যাবে, আওয়ামিলীগ নিয়ে যাবে। এই জামাতকে নিয়ে কারাকারি করে এত প্রেম জামাতের সাথে করলেন বিএনপি, 5ই অগস্টের পরে জামাতের সাথে শত্রুতা হলো কেন?